30 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে 2025 বিপিএলের 11তম আসর। এবারের বিপিএলে যেমন রয়েছে বিদেশি খেলোয়াড়, ঠিক তেমনি রয়েছে দেশি খেলোয়াড়। আর বিপিএলের প্রতিটা আসরে ইয়াংস্টাররা দলের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে। আর এবারের বিপিএলে এমন কিছু 5 তরুণ প্রতিভাবান খেলোয়াড় রয়েছে যারা প্রতিপক্ষ দলের জন্য আতঙ্কের নাম। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক 2025 বিপিএলের সেরা 5 ইয়াংস্টার সম্পর্কে। 1. জিসান আলম, দুর্বার রাজশাহী। অনূর্ধ্ব 19 দলের স্টাইলিশ ওপেনার ব্যাটসম্যান জিসান আলম, যাকে পাওয়ার হিটিংয়ের জন্য বাংলাদেশের রোহিত শর্মা বলা হয়। খুব দ্রুত রান তুলতে পারেন জিসান। 2025 বিপিএলে দুর্বার রাজশাহীর হয়ে সবার আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবে জিসান। 2. মারুফ মির্ধা, চিটাগং কিংস। মারুফ মির্ধা একজন বাংলাদেশি বাঁহাতি ফাস্ট বোলার। ইনসুইং আউটসুইংয়ে যে কোনো ব্যাটসম্যানকে পরাস্ত করতে পারেন মারুফ। 2023 এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন তিনি। সাকিব আল হাসানের চিটাগং কিংসের হয়ে মাঠ মাতাবেন মারুফ মির্ধা। 3. রিপন মণ্ডল, ফরচুন বরিশাল। রিপন মণ্ডল বাংলাদেশি ডানহাতি ফাস্ট বোলার, যার 2023 সালে বাংলাদেশের হয়ে অভিষেক হয়েছিল। বিপিএলের বিগত আসরগুলোতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন রিপন মণ্ডল। এবার তাকে দেখা যাবে তামিম মুশফিকের ফরচুন বরিশালে। 4. আকবর আলী, দুর্বার রাজশাহী। আকবর আলীর হাত ধরে 2020 সালে অনূর্ধ্ব 19 যুব বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ দল। আকবর আলী একজন উইকেট কিপার ব্যাটসম্যান। এবার তাকে দুর্বার রাজশাহীর হয়ে মাঠ মাতাতে দেখা যাবে। 5. মাহফুজুর রহমান রাব্বি, খুলনা টাইগার্স। মাহফুজুর রহমান রাব্বি একজন স্পিনার বোলার হওয়ার পাশাপাশি লোয়ার অর্ডারে নেমে ম্যাচ ফিনিশিং করতে পারেন। অনূর্ধ্ব 19 এশিয়া কাপে চ্যাম্পিয়ন ছিলেন মাহফুজুর রহমান রাব্বি। এবার তাকে দেখা যাবে খুলনা টাইগার্সের হয়ে মাঠ মাতাতে।